ভারতের সবচেয়ে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি জানেন? কোন কোন বিষয় বা পড়ানো হতো সেখানে? বর্তমানে কোথায় বা রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি? নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠান ভূভারতে ছিল না। প্রায় ৮০০ বছর ধরে কেবল ভারত নয়, ভিন দেশের মেধাবী ছাত্রদের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ছিল এই বিশ্ববিদ্যালয়। নালন্দা শব্দটির অর্থ জ্ঞানের অনন্ত প্রবাহ। এমন সার্থক নামকরণ সত্যিই অভাবনীয়। ইতিহাসের পাতাকে স্পর্শ করে একবার ঘুরেই আসা যায় সেই সময়ের নালন্দা মহাবিহারে, যা এক সময় জমজমাট শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যাকে বলা হতো মহাবিহার। আজ ভাবলে অবিশ্বাস্য লাগে। হাজার দশেক ছাত্র, ১,৫০০ থেকে ২,০০০ শিক্ষক, চীন, জাপান, কোরিয়া, ইন্দোনেশিয়া, পারস্য, তুরস্ক, শ্রীলঙ্কার মতো নানা দেশ থেকে মেধাবী পড়ুয়ারা ভিড় করত এই প্রতিষ্ঠানে। তবে সেই সময় সুযোগ পাওয়া খুব সহজ ব্যাপার ছিল না। দিতে হতো কঠোর পরীক্ষা। একেবারে মূল তোরণে উপস্থিত থাকতেন কোনো না কোনো শিক্ষক। বিভিন্ন শাস্ত্র থেকে করা তাদের কঠিন প্রশ্নের মোকাবিলা করতে হতো। বেশিরভাগই প্রত্যাখ্যিত হতেন। যারা সুযোগ পেতেন তাদের শ্রেষ্ঠত্ব ছিল তর্কাতীত। শিক্ষকরাও তেমন। এমনও শোনা যায় আর্যভট্টের মতো গণিতবিদ ছিলেন এখানকার অধ্যক্ষ। বাসুবন্ধু, ধর্মপাল, নাগার্জুন, পদ্মসম্ভব, হিউয়েন সাংয়ের মতো নামও জড়িয়েছিল এই প্রতিষ্ঠানের সঙ্গে। পৃথিবীর অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় এই নালন্দা। বর্তমানে ভারতের বিহার রাজ্যের অন্তর্গত মগধে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এশিয়ার অন্যতম সমৃদ্ধশালী এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হয় সপ্তম শতাব্দীতে। রাজা কুমারগুপ্তের আমলে বৌদ্ধ ভিক্ষুকরা নির্মাণ করেন এই শিক্ষাকেন্দ্র। বৌদ্ধ ধর্মের গবেষণা, ধর্মচর্চাই ছিল প্রধান, কিন্তু পাশাপাশি পড়ানো হতো হিন্দু দর্শন, বেদ, ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, বিজ্ঞানের আরও বেশ কয়েকটি বিষয়। মেধাই ছিল এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশের একমাত্র চাবিকাঠি। এমনকি রাজ পরিবারের সদস্যদের ক্ষেত্রেও কোনো রকম পক্ষপাতিত্বের সুযোগ ছিল না। এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম গর্ব ছিল এখানকার পাঠাগার। নাম ছিল ধর্মগঞ্জ। প্রায় লক্ষাধিক বই এই গ্রন্থাগারে সংরক্ষণ করে রাখা হতো। মনে করা হতো এটি এশিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম গ্রন্থাগার। যদিও কালের নিয়মে ধ্বংস হয়ে যায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের গর্বের লাইব্রেরি। নালন্দা বিশ্ববিদ্যালয়কে পৃথিবীর প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয় বলে আখ্যা দেওয়া হয়েছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।